আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, আপনাদের দোয়ায়।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারের। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার খামারের নাম মা বাবা দোয়া dairy farm. আমরা তো মূলত হাটে ব্যবসা করি, তারপরে একটা ছোটোখাটো খামার বাড়িতে রাখিছি। আমার সারের ব্যবসা আছে হাটে। আর জার্সি বকনাগুলো এগুলো যদি আমরা কালেকশনে পাই, আল্লাহর মধ্যে পাঁচ দশটা করে জোগাড় রাখলে দিই অ্যাড দিই। যে দর্শক ভাই নেবেন, এখানে বাঘাবাড়ি মিলিমিটারের একটা গরু আছে, আপনার সবগুলো লাস্টে থাকবে। গরুটা অনেক সুন্দর একটা কিউট, দশ দিন কি বীজ দেওয়া আছে। যদি কোনো দর্শক ভাই নেন, গরুটা দেখবেন, ভিডিওটাও দেখবেন। আর আমার কথা, আমরা নতুন উদ্যোক্তা, আমরা তো মনে করবেন ওই প্রতি সপ্তাহে অ্যাডমিট দিচ্ছি না, আমাদের হাটের সময় থাকে না। আজকে সময় পেলাম, বড় ভাই ডাকি করলাম যে ভাই কয়টা জার্সি গরু আছে দেখান। তো এই জন্যই বড় ভাই আমার এখানে ডাকছি, বড় ভাই আর কি। এই জন্য আজকেই প্রথম আপনার গরু বাছুর কিন্তু দেখাবো। যে কোনো দর্শক ভাই যদি গরু বাছুর দেখি পছন্দ হয় আমার থেকে নিতে পারবে। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, পাবনায় পাবনার পাবনায় মানুষ সবাই খারাপ না। আমার কথা সব ভালো মন্দ সব জায়গাতে আছে।
ভালো মন্দ সব জায়গাতেই আছে।
আর দর্শক ভাইদের জন্য বলবো, আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করবেন, আবারও বলতেছি, তাহলে খামারটা আপনার ভালো চলবে। আর মূলত গরুর সেক্টরটা আপনি গরুর সাথে গরু সাজতে হবে। গরুর সাথে যদি গরু না সাজেন আপনার বেনিফিট নাই। আপনি যদি গরু কিনে নিয়ে যায় সাহেবের মতো ঘোরেন, আপনার লাস্ট মিনিট বিশ লাখ পঁচিশ লাখ লস হবে। সেখন মনে হবে আমার মতো খামারের দোষ হবে যে ভাই অমুকের থেকে গরু কিনলাম কিনলাম সত্তর দিয়ে বেচলাম পঁয়ত্রিশ। তা আমি ওইটি বলবো না, আমি দর্শকদের বলবো একটুখানি আপনারা গরু কিনে কিনে নিয়ে যান, নিজেরা শ্রম দেন আর গরুর সাথে গরু সাজেন। আর আপন লোক ছাড়া আমার পাবনার মাটির গরু কিনেন না কারক দিয়ে, আপনার ভাই হোক আর হইলে গান ভাতিজা হোক আর মামাই হোক। আমি বলবো আমাদের নেটে অনেক মানুষ প্রতারণা হয়, তা আমি ওইটি বলবো না। আমি বলবো দর্শকদের জন্যে, দর্শক ভাই আপনার টাকা আপনার ব্যথা, আমি কিন্তু চাবোই আমার জিনিস আমি দুটি টাকা বেশি বেশি। তো আমি দর্শক ভাইদের জন্য বলবো আপনারা একটা আন্দাজ করবেন, আন্দাজ করে গরু বাছুর কিনে নেবেন। আর একজনকে যে বললাম, আমি তো ভিডিওর প্রথমে বলছি, লাস্টেও বলবো, একজনকে বিশ্বাস করবেন, আজীবন আপনি কোনো লোক ঠকাতে পারবেন এই পাবনা থেকে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা দর্শক ভাই যাচাই, মানে দর্শক ভাই তো এখন গরু জাতমান চিনানো লাগে না পাবনা জেলায়। দর্শক ভাই আমাদের চেয়ে মনে করবেন বেশি চিনে। তো দর্শক ভাইদের বলবো এটা একটা জার্সি বাচ্চা। দর্শক ভাই দেখেন, দেখলে চিনতে পারবে, আপনার ক্যামেরা খুললে দেখলে চিনতে পারবে দর্শক ভাই যেটা একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সি বাচ্চা।
দর্শক ভাই এটার বয়স আছে পাঁচ ছয় মাস প্লাস মাইনাস, এই পনেরো দশ দিন দশ পনেরো দিন কম বেশি।
বয়সটা কেমন এটার?
দর্শক ভাইদের তলাটা দেখান অনেক সুন্দর।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে দর্শক ভাই চারটা বার চার জায়গায় অনেক তুলতুলি দেখেন দর্শক ভাই দেখছেন।
হুম, বাটগুলো ভালো আসছে। হুম, বাটগুলো ভালো আসছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার চাওয়া দাম ছয়চল্লিশ হাজার টাকা, ছয়চল্লিশ হাজার টাকা দরদাম করা যাবে।
চাওয়া দাম ছয়চল্লিশ হাজার টাকা, দরদাম করা যাবে।
দুইটা গরু যদি কেউ একসাথে নেয় এক আর দুই, তাদের জন্য একটা ছাড় আছে।
তো দুই নাম্বারটা দর্শকদেরকে দেখাবো আমরা।
দুই নাম্বারটা দর্শকদের দেখান।
দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও দর্শক ভাই জার্সি বাচ্চা, এটার সম্বন্ধে দর্শক ভাই দেখলে চিনতে পারবে। গলাটা অনেক সুন্দর রাজহাঁসের মতো, দর্শক ভাইদের দেখান। আর কানটা অনেক ছোট ছোট, মাথার পর ডিব্বা আছে, এটা দেখেন একটু উঁচু আছে মাথার পরে। দর্শক ভাই দেখেন চামড়াটা অনেক লুজ, অনেক লুজ আর পাতলা, চামড়াটা অনেক পাতলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
দর্শক ভাই আমার কথা সব বাস্তবে মোবাইলে যেমন দেখছে বাস্তবে তো ভালো দেখতে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বাটগুলো একটু দেখায়।
দর্শক ভাইদের বাটগুলো দেখান, খুব সুন্দর। এদের বাটারও এটার বাট আসছে অনেক ভালো, চারটা বাট চার জায়গায়।
হুম, বাটগুলো তো অনেক ভালো আসছে বাচ্চাটা। হুম, বাটগুলো ভালো আসছে।
দর্শক ভাইদের দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাইছি আমরা। মাজাটাও তো দর্শক খুব ভালো আসছে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই সুন্দর বাচ্চা। এক এবং দুই, দুইটা জোড়া কত রাখছেন?
দুই। এটা যদি কোনো দর্শক ভাই জোড়াই নাই, আমার ওটা এরা চালে পঞ্চান্ন হাজার টাকা চাবার দাম আমার জায়গা আছে।
হুম,
তা আমি চাবো না দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই যদি এরা এরাই নাই, এই এরা এরাই নিলে ওটার দাম থাকবে ছাপান্ন হাজার টাকা চাবা দাম। আর যদি জোড়াই লাই দর্শক ভাইদের জন্য জোড়া পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা, জোড়া পঁচানব্বই হাজার টাকা Per piece.
জোড়া পঁচানব্বই হাজার টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
আর এরাই নিলে ওটা ছাপান্ন হাজার টাকা দাম চাবা।
তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
দেখান
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সম্পর্কে, এটা আপনি জার্সি করসও বলা যাবে, আবার শীতকাপালি জার্সি অনেক লোক বলে, মাথার পর সাদা থাকলে কানটা দেখেন ছোট, আর গলায় কোনো ঝোল নাই। দর্শক ভাইদের দেখেন হাঁস গলা, লাভই নাই কোনো, দেখান দর্শক ভাইদের।
হুম, কোনো নাভি নাই, কম্বল নাই।
আবার হরিয়ানা জার্সিও বলা যায়, রেড ফ্রিজিয়ানও বলা যায়। আমার কথা দর্শক ভাই যেমনটা দেখে নিবি, পার্সেন্ট যেমনটা বুঝবি তেমনটা দেখে নিতে পারবি। চারটা বার চার জায়গায় দর্শক ভাইদের দেখান।
হুম, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
আর অনেক নিপুলটা অনেক লুজ, দর্শক ভাইদের দেখান যে চারটা বাট, এই যে
হুম হুম, বাটগুলো ভালো আসছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই ভালো।
মাজাটা অনেক ভারী, আর মাথাটা দেখেন অনেক সুন্দর গোল ছোট মাথা। এসব গরুগুলো দুধেরই গাভী হবে।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা রাখার আগে গরুটা কিন্তু মুন্ডি। দর্শক ভাইদের আমি বলতে বলতে ভুলে গেছিলাম, দেখেন এখানে কোনো শিং পাবেন না।
মুন্ডি বাচ্চা না?
দর্শক ভাই যদি সরজমিনে আসে দুইটা কোনো জায়গায় শিং নাই, দর্শক ভাই যদি দেখি নাই এই গরুটা কিন্তু মুন্ডি।
শিং নাই না?
হ্যাঁ আমি বলতে ভুলে গেছিলাম যে কোনো দর্শক ভাই যদি নেয়, আমি দাম চিপস রেট, আমি আমার তো পাইকারি বেচা।
মুন্ডি বাচ্চা। দামটা কেমন পড়বে এটার?
দর্শক ভাই যদি নেয় কোনো দর দাম হবে না, এই বাচ্চাটার দাম পড়বে বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা, দরদাম করা যাবে,
জি, কোনো দর দরদাম হালকা সীমিত করা যাবে, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না।
গরুটা খুব অনেক গেটফুল গরু, পায়ের গিরিগাটটা কিনে গরুটা দেখান দর্শক ভাইদের। আমার কথা সরজমিন থেকে আরো ভালো আসি দেখবে,
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখান।
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার একটা মিনি জার্সি বলা যায়। দর্শক ভাই দেখান, ওর মাথাটা আর মাথার চোখ দেওয়ার কাজ দিয়ে অনেকটা কাজলা পরিমাণ, আর কানের ভেতরে ফিনবিন পশম দেখেন দর্শক ভাই, কাজলা জার্সি দেখেন পশমটা দেখেন দর্শক ভাইদের দেখেন।
কাজলা জার্সি না? হুম,
আর এই যে চামচুচাটা অনেক পাতলা। আমার কথা দর্শক ভাই সরজমিনে আইসে এসব গরু যদি ভালোভাবে খায়, ভালোভাবে চোখ গিলা দেখেন ঢেলা চোখই, ঢেলা চোখ দর্শক ভাইদের দেখেন পুরাটা কক মাজাটা আপনার সোজা স্ট্রেট, গরুটার আপনার মাথার থেকে সোজা স্ট্রেট।
ঢেলা চোখ, মাজাটাও তো অনেক ভালো আসছে
দর্শক ভাইদের দেখাবেন। আমার কথা গরুটা কিন্তু বিস্কুট কালারও বলা যায়, কিন্তু আমি ওটা বলবো না। দর্শক ভাইদের দেখেন যে এমনিতে দেখেন আপনার কালারটা কিন্তু বিস্কুট কালারের মতো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
জি, আমার কথা দর্শক ভাইদের দেখান বাটগুলা, বাচ্চাটা দেখান দর্শক ভাইদের, খুব খুব সলভ।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই লাই, এটাও সিক্স রেট ছাপ্পান্ন হাজার টাকা চাপা, ছাপ্পান্ন হাজার টাকা।
চাওয়া দাম ছাপ্পান্ন হাজার টাকা।
ওর সাথে আর একটা ওখানে আর একটা গরু আছে, ওইটা যদি একসাথে নেয়, একসাথে নিলে আর একটু ছাড় দেবো। দুইটা আপনি দুইটা জোড়া জোড়া দেখালাম, যদি কোনো দর্শক ভাই নেয় একসাথে এই জোড়াটা, এই বড় জোড়াটা আর ছোট জোড়াটা যদি দর্শক ভাই নেয়, তার জন্য আর একটা ছাড় আছে, আমার সাথে কথা কয়ে নিতে পারবি।
আচ্ছা, দেখাই বাচ্চাটা।
দেখান
সর্বশেষ আমাদের সামনে একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সম্পর্কে। এটা দর্শক ভাই বীজ দেওয়া হয়েছে আজকে এগারো দিন হবে, সারাদিন সন্ধ্যা থেকে চলে গেলে আজ এগারো দিন বীজ দেওয়া।
আজকে এগারো দিন বীজ দেওয়া,
দর্শক ভাই গোটা দেখান গরুর মাথাটা কি পরিমাণ পার্সেন্ট, আর কানটা আর গলাটা।
মাথাটা তো
আমার কথা দর্শক ভাই হাই পার্সেন্টের গরু, জার্সি গরু যাকে বলে।
অনেক হাই পার্সেন্টের একটা গরু। হুম
দর্শক ভাই আমি বলবো প্রতিটা গরুই আপনার এই যে লালন পালন করে এত বড় উপযুক্ত করলে প্রতিটা গরুই জার্সি গরু এমনটা হবে। আর দর্শক ভাইদের পালা ওলান পালানটা দেখান এখনই দর্শক ভাই দেখেন, মনে হয় তিন মাসের বীজ দেওয়া। আমি ওই অনেক অনেক মানুষ হলেও বলতো যে দুই মাস আড়াই মাস তিন মাসের বীজ দেওয়া। দর্শক ভাইদের দেখান অনেক সল্প চামড়াটা, অনেক সল্প।
হুম, মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন
দর্শক ভাই খুব টনক, খুবই খুবই টনক, আর খুব মানে ওর ওর মতো সুস্থ গরু নাই, খুললে মনে করেন নাচ শুরু করে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই লেয় আমার সাথে ওই মেলা লোক হলে আলোচনা সাপেক্ষে কইতো, তা আমি গোটা আলোচনা সাপেক্ষে রাখবো না। কোনো দর্শক ভাই যদি দামে মূলায় আমার সাথে কথা কয়ে নিতে পারবে, এটার দাম রাখছে আমি এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
কোনো দর্শক ভাই যদি নেয়, দশ দিন কি বীজ দেওয়া আছে, এসিআই কোম্পানির কার্ড সহ আমার থেকে দেখে শুনে নিতে পারবে, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই। দর্শক ভাইদের দেখানে যে চামড়াটা কত পরিমাণ লুজ, কত পরিমাণ লুজ সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্তই দেখাবো। দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো, সচরাচর আমাদের পাবনা থেকে অনেক মানুষ গরু বাছুর নিচ্ছে, প্রবাসী ভাই, দেশের ভাই সবগুলাই নিচ্ছে। তাই আমি বলবো তাদের জন্য বলবো তারা এক আরেকটুখানি আরেকটুখানি সচেতন হওয়ার জন্য। এই যে দর্শক ভাই আপনার আপনার এখানে আমাদের এখানে মনে করবেন অনেক রকম ব্যবসা বাড়ায়, কেউ বাকিতে ব্যবসা করছে, কেউ হোম ডেলিভারি দিচ্ছে। তা আমরা তো দর্শক ভাইদের জন্য বলবো, এটা তো আমরা দিই না, আমার হাটের ব্যবসা, ষাঁড় গরুর ব্যবসা আছে। যদি কোনো দর্শক ভাই জার্সি বকনা আমার মনে করবেন যেগুলো কালেকশন থাকে ভালো ভালো, তা আমি দুই চারটি পাঁচটা ছাড়া যে কোনো যোগাই, যে কোনো চ্যালেঞ্জ দেখি একটি বাইক দিয়ে আজকেই প্রথম দেয়া, আমার মাসুদ ভাই দিয়ে আজকেই প্রথম দেয়া।
আচ্ছা আচ্ছা
তো দর্শক ভাই যদি এখানে ভালো লাগে আমার থেকে ফোন দিয়ে গরুগুলা নিতে পারবি। আর দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো, প্রবাসী ভাইদের জন্য বলবো, আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করবেন, একজনকে বিশ্বাস করে আপনারা খামার খামার হলে কেন ই করবেন, লালন পালন করবেন, আল্লাহর রহমতে আপনার লস হবে না। বা ওই লোকটা বা ওই খামারি, আমার আপনার যে খামারের থেকে আপনি গরু নেবেন, ও আপনি ঠকাতে পারবে না। আপনি দশটা গরু পাঁচবার এলেন, আপনি হোক টাকাও বাড়ি যায় দেন, আপনি যাই লিয়াইসি দেন আর বা ব্যাংকে দেন, আপনি দশটা গরু নিয়ে যখন লালন পালন করবেন, একটা খামারে যাবেন, আপনাকে একবারই খারাপ গরু দিতে পারে, পরবর্তী আপনার ফোনও ধরবি না, আপনার মনে করবেন নাম্বারই ব্ল্যাক লিস্টে লাগবে। সেই জন্য আমি বলবো প্রবাসী ভাই আর দেশি ভাই নাই, যে কোনো একজনকে বিশ্বাস করে আমার পাবনা থেকে গরু কিনেন, আল্লাহর রহমতে ঠকানি তো দূরে থাক, ও মনে করেন আপনি তিরিশ মানে পাও দিবি না যদি চোর বাটপার হয়। সেই জন্য আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বেশি কিছু বলবো না, আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে খালি এটুকুই বলতে চাই যে যে যেখান থেকেই গরু কিনেন, আমার কথা মেন চিনি কিনেন। এই পাবনার মাটিতে আমাদের গরুর ব্যবসায়িকরা অনেক সলা কলা জানে, ওদের সলা কথায় আপনারা কলা ভেজাবেন না। দর্শক ভাইদের জন্য বলবো।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।